নমস্কার, আমি জয়তী। আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। বিশ্বকর্মা পুজো এসে গেল মানেই আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, পুজো একদম দোরগোড়ায়। তো ঘরদোরও তো একটু সাজাতে হবে। আমি কিছু জিনিসপত্র কিনেছি, তো আজকে একটু ঠাকুর ঘরটা ইচ্ছা আছে, ওগুলো অনেক দিন ধরে পার্সেলগুলো এসে জমা হয়ে পড়ে আছে, তো ওগুলো দিয়ে একটু সাজাবো। আর প্রত্যেক বছর আমি এই সময়টা, মানে আজকের দিনটা আমি আমার বাপের বাড়িতেই কাটাই, কারণ গতকাল আমাদের রান্না পুজো গেছে। তো যেহেতু রান্না পুজো থাকে তো আমি ওখানেই কাটাই। তো আমাদের আজকে একটা ইনভিটেশান আছে, প্রত্যেক বছরই থাকে, তো এটা অ্যাটেন্ড করা হয় না কোনো বছর। ইনভিটেশানটা একটা বিশ্বকর্মা পুজো উপলক্ষে খাওয়া দাওয়া, তো যাই হোক ওখানেও যাব। আর আজকে তো রান্না বান্না নেই, হাতে অনেকটা সময় পাওয়া গেছে, তাই একটু ঘর সাজাবো। আর ভীষণ ভালো রোদ উঠেছে আজকে। আর আজকে ভাবছিলাম যদি বৃষ্টি পড়ে সবার ঘুড়ি ওড়ানো পুরো পণ্ড, কিন্তু বেশ ভালো রোদ উঠেছে আর ঘুড়ি উড়ছে চারদিকে। তো চলো তোমাদেরকেও দেখাই। ওই ফ্ল্যাটের ছাদ থেকে ওরাও সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আর আজকে রোদও আছে আর হাওয়াও আছে, তাই ঘুড়ি বেশ ভালোই উঠছে আজকে। এইখানে একটা ঘুড়ি, এইখানে, এইখানটায় একটা ঘুড়ি, বেশ ভালো লাগে দেখতে। রোদ দেখেছো, মারাত্মক রোদ। এই যে এইগুলো কিনেছি, এগুলো দিয়ে ঠাকুর ঘরের আমার ঠাকুরের জায়গাটা আর কি, ওইখানটা ডেকোরেশন করব। আর কিছু হুকও কিনেছি, ওই হুকগুলো দিয়ে এগুলোকে দেওয়ালে আর কি সিকিওর করব। তো চলো আজকে তো সময় আছে বললাম অনেকটা, তোমাদেরকে দেখাই। এই দুটো জায়গায় দাগ দিয়ে নিয়েছি, আপাতত এই দুটো জায়গাতে লাগাবো। আর এই জায়গাগুলো না মাস্কিন টেপ দিয়ে লাইট লাগিয়েছিলাম, তো সেই জন্য একটু রং উঠে গেছে। এগুলো দিয়ে চেষ্টা করব এগুলোকে কভার করা যায় যাতে। তো চলো এই জায়গাটা আটকানো হয়ে গেছে, এবার এই জায়গাটা।
যেহেতু জায়গাটা ছোট তাই আমি ফোনটাকে এরকম লম্বা করেই একটু ভিডিওটা করছি। আমার ছটা মতো রয়ে গেল, এখানে আপাতত চারটেই দিয়েছি, দুটো দুটো করে। এই জায়গাটা দড়ি দিয়ে কোনো রকম ব্যবস্থা করতে পারলে পরে এটাকে ভাববো কীরকমভাবে ডেকোরেশন করা যায়। আপাতত এইটুকুই থাক, ছিমছামের মধ্যে সাজানো, পরে দেখা যাবে। চলো।
তারপর স্নান ধান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ ইনভিটেশন বাড়িতে যেতে আমাদের অনেকটাই লেট হয়ে যাচ্ছিল। তো চলো, আর চারদিকে আলো লাগিয়ে দিয়েছে, বেশ একটা পুজো পুজো ভাব, দারুণ লাগছিল।
এখানে আলো লাগিয়ে দিয়েছে, এখানেও লাইট লাগিয়ে দিয়েছে।
আর আজকে আমি আমার বাপের বাড়িতেও যাব, তো এই ইনভিটেশন বাড়িটা থেকে আমার হাতিবাগানেও একটু দরকার ছিল, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে যেহেতু হাতিবাগান তো আর যেতে পারবো না, তাই বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপর আমি আমার বাপের বাড়িতে যাব। চলো এসে গেছি, এখন ঢোকা যাক। এখানে আগেও একবার এসেছিলাম একটা বিয়ে বাড়িতে, আর খুব সম্ভবত তোমরা হয়তো ভ্লগ দেখে থাকবে, তো সেখানেই আমাদের ইনভিটেশনটা ছিল। আর আমার হাজব্যান্ডের কাজ ছিল, তো বেরোতে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে আমার খিদেও পেয়ে গেছে খুব। তো চলো আগে যাই, গিয়ে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করি। আর এই যে ঢুকেই ঠাকুরের কাছে এসছি এখন, আর ঠাকুরটা একটু প্রণাম করে নিয়ে তারপর দেখি সবাইকার সঙ্গে দেখা করি। আর ঠাকুরটার এই জায়গাটা দারুণ ডেকোরেশনটা করেছে। তো চলো এবার ওদিকটায় যাই। আর এই দিকটায় এসে দেখলাম ব্যাচ ফুল, মানে সবাই খেতে বসেছে। তো ভাবলাম একটু পকোড়া খাই, ওখানে পকোড়া দিচ্ছিল, আমার হাজব্যান্ড আনতে গেছে। আর আমাদের বিল্ডিংটা সবাইকারই ইনভিটেশন থাকে, ওরাও সব খেতে বসে পড়েছে। আর এখানে পকোড়া চলে এসছে হাতে। এমনিই সাড়ে তিনটের ওপর বেজে গেছিলো, তো খুব একটা বেশি দেরি করিনি, এখানেই একটা সিট ম্যানেজ করে বসে পড়েছিলাম। প্রথমে এলো ভাত আর শুক্তো, তারপর ডাল আর বেগুনি দিয়েছে, তারপর এখানে এলো দই কাতলা, আর তারপর মটন কষা, আর তারপর শেষ পাতে চাটনি আর পাঁপড়। আর মিষ্টি তো আমি খাইনি, আমার খাওয়া দাওয়া এখন কমপ্লিট। আর আমাদের ব্যাচটা আগেই শেষ হয়ে গেছে, আর এদের ব্যাচটা একটু দেরিতেই বসেছিল, তো সেই জন্য আমার বর এখনও খাচ্ছে। তো যাই হোক, একে দেখো আমি তো খুব ছটকাপটকি করছিলাম। আর এখান থেকে একটা পান নিয়ে বেরিয়ে পড়ছি এখন। আর সম্ভবত এটা যাদের দিক থেকে ইনভিটেশন পেয়েছি তাদেরই কুকুর। আর আমার বর তো দেখলাম সাহস করে ভালোই ওকে আদর করছিল। তো যাই হোক, বেশ মিষ্টি, কোনো রকম মুখে আওয়াজ নেই, বেশ আদর খাচ্ছে সবার। তো চলো বেরিয়ে পড়ি এবার, এখানে তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর যেখানে এসছিলাম প্রজেক্ট প্রায় রেডি এখানে। চলো এবার প্রায় সাড়ে চারটে মতো বাজে, এবার এগোতেই হবে, কারণ বাড়িতে যাব, তারপর আবার আমার বাপের বাড়ির ওদিকে যাব।
চলো, আর চারদিকে এত ঘুড়ি উঠছিল, হুটপাট দেখছিলাম সামনে নয় ঘুড়ি পড়ছে নয় সুতো পড়ছে। এখানে দেখো আর একটা বাচ্চা এসছিল, আর ওকে দেখে বুঝলাম সবার কাছে যেতে চাইছে। যাই হোক, এখানে খুব গান চলছিল, তাই এই জায়গাটা একটু মিউট করে ভয়েস ওভার দিয়ে নিলাম। আর এখানে রাস্তায় দু চারটে জায়গায় ঠাকুর হয়েছিল, তো গান চলছিল। দেখো বাড়ির গাগুলো থেকে এই লাইটগুলো ঝুলিয়ে দিয়েছে, দেখেই মনে হচ্ছে পুজো তো আর দু একদিন বাকি। যাই হোক, এই একটা ঠাকুর চোখে পড়েছিল, এটা দেখেই বাড়ি ঢুকে গেছিলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।